যে টপ সাউন্ড দেখাচ্ছে ইউটিউবের মধ্যে এসে তোমরা এখান থেকে টপ সাউন্ড যদি নিয়ে ব্যবহার করো তাহলে তোমাদের শর্ট ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো সেরকমটা কিন্তু একদমই না। এখান থেকে যাদের চ্যানেল বর্তমানে র্যাঙ্ক হয়ে গেছে তারা কিন্তু এখান থেকে টপ সাউন্ড ইউজ করলে তাদের ভিউজ মোটামুটি ঠিক আসবে, কিন্তু যারা নতুন তাদের ক্ষেত্রে কিন্তু এই টপ সাউন্ড ইউজ করলেও কিন্তু তাদের ভিউজ বেশি আসে, তাদের সাথে টক্কর দিতে পারবে না। তোমার ফার্স্ট ভিডিওতেই তুমি ভালো পরিমাণে ভিউজ আনতে পারো, সেই টেকনিকটা তোমাদেরকে দেখাবো। এখন বর্তমানে নাম্বার 1 কোন মিউজিক বা কোন গানটা এখন চলছে, গ্লোবাল কোনটা এখন বর্তমানে সবথেকে হাই র্যাঙ্ক করছে, কিন্তু সেটা তোমাদেরকে আজকে দেখাবো এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটা CarryShikary অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টাচ করে দেবে, অলে টাচ করবে, ঠিক আছে? তো এইবার আমি দেখাবো যে তোমাদের শর্টকে ভাইরাল করার জন্য তোমরা কোন কাজটা করবে। তো এইখান থেকে তোমরা যেই সাউন্ডটা নিচ্ছ সেই সাউন্ডটা কিন্তু টপে আছে অবশ্যই, কিন্তু তার থেকেও টপে যেই সাউন্ডটা থাকছে সেই সাউন্ডটা তোমাদেরকে আজকে দেখাবো গুগল থেকেই কিন্তু ইউটিউব, ঠিক আছে? তাহলে আমরা গুগলেই প্রথমে কিন্তু সেই সাউন্ডটাকে বের করবো। যার জন্য তোমাদেরকে চলে আসতে হবে প্রথমে এইখানে এরকমভাবে তোমরা মিনিমাইজ করে বেরিয়ে চলে আসো, ঠিক আছে? এটা এরকমভাবেই থাক এখন। এবার কি করব, আমরা চলে আসবো ক্রোমের মধ্যে, ঠিক আছে? ক্রোমের মধ্যে এখানে চলে আসবো। ক্রোমের মধ্যে আসার পরে এখানে যে সার্চ টাইপ ইউআরএল রয়েছে, তো এখানে তোমাদেরকে সার্চ করতে হবে গ্লোবাল চ্যাট, ঠিক আছে? GLOBALCHAT, এইটা তোমাদের সার্চ করতে হবে, ঠিক আছে? এইটাকে সার্চ করার পরে তোমাদের সামনে এরকম কিন্তু চলে আসবে ইউটিউব মিউজিক, ঠিক আছে? এই যে সাইটটা রয়েছে এই সাইটটার মধ্যে তোমাদেরকে চলে আসতে হবে। এই মধ্যে চলে আসবে এইভাবে। এর মধ্যে চলে আসার পরে এইবার তোমাদের যে কাজ থাকবে সেটা তোমাদেরকে এখনই দেখাচ্ছি। খুলে আসলো। এখানে দেখো উইকলি টপ সাউন্ড, এখানে দেখছো উইকলি টপ সাউন্ড মানে প্রত্যেক সপ্তাহে কোন সাউন্ডটা সব থেকে টপে আসে সেই সাউন্ডটা কিন্তু এখানে শো করে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ, তো এটা ইউটিউব নিজেই এই সাইটটাকে বানিয়েছে যে টপে যেই সাউন্ডটা র্যাঙ্ক করছে সেই সাউন্ডটা। এবার কিভাবে বুঝবে যে এখানে কোন সাউন্ডটা সব থেকে হাই? এখানে অনেক সাউন্ড রয়েছে যে সাউন্ডগুলো কিন্তু টপে র্যাঙ্ক করছে, ঠিক আছে? তার মধ্যে সবথেকে হাই যেই সাউন্ডটা রয়েছে সেই সাউন্ডটা কিন্তু আমরা এখান থেকে বেছে নেব। তার জন্য কি করব, এইখানে প্রথমে জুম করি। জুম করার পরে এখানে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বর্তমানে 1 নম্বরে যেটা রয়েছে সেটা রয়েছে একদম প্রথমে, ঠিক আছে? একদম প্রথমে নিউ দেখতে পাচ্ছ 1 নিউ, এখানে রকস্টার লিসা, ঠিক আছে? রকস্টার লিসা, এটা আমি এই গানটা দেখেছি, এটা খুব সুন্দর একটা বেশ এটা কি বলবো যে আইটেম সং টাইপের, ঠিক আছে? বেশ ভালো লাগছিল দেখতে। তো এই গানটায় কিন্তু 9 দিন আগে আপলোড হয়েছে, 8 কোটির ওপরে এর ভিউজ, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। তো দেখো এটা কিন্তু নাম্বার 1-এ র্যাঙ্ক করছে। তারপরে যেগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছ 11 নম্বরে ওপরে 3 দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ হাইলাইট করা রয়েছে। রেড যেগুলো দেখতে পাচ্ছ ওইগুলো কিন্তু ডাউনের দিকে রয়েছে, দেখতে পাচ্ছ। আর যেগুলো তোমার সবুজ রয়েছে কচি কলা পাতা রঙের, সেটা কিন্তু উপরের দিকে, এটা দেখো 3 নাম্বার র্যাঙ্ক করছে। তোমরা এখান থেকে সাউন্ড নেবে কিভাবে সেটাও আমি বলছি, ঠিক আছে? তোমরা ভাবছো বাবা এখান থেকে আবার কিভাবে আমরা সাউন্ড ব্যবহার করব, তাই না? তো এখান থেকে সাউন্ড ব্যবহার করার জন্য পদ্ধতি আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের শর্টে মানে শর্ট ভিডিও বানানোর পদ্ধতি আমি এখানে থেকে দেখাচ্ছি। তো এটা দেখতে হবে 15 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে 8 নম্বরে র্যাঙ্ক করছে, এইটা কিন্তু 1 নম্বরে র্যাঙ্ক করছে বর্তমানে। আর নিউ যেটা রয়েছে ওইটা তো 1 নম্বরে করছে, ঠিক আছে? এটা 13 নম্বরে করছে, এটা 43 নম্বরে, এটা 18 নম্বরে, এইভাবে কিন্তু এগুলো র্যাঙ্ক করছে। আর যেগুলো র্যাঙ্ক আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে সেগুলো দেখতে পাচ্ছ, যেগুলো ডাউন হয়ে যাচ্ছে সেগুলোর কিন্তু নাম্বারিং করা আছে, ঠিক আছে? তাহলে আমরা কি করব, আমরা অবশ্যই যেগুলো 1 নম্বরে রয়েছে সেগুলো কিন্তু ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব প্রথমে দেখো এখানে। তো ব্যবহার করার জন্য প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে, তো আমি একদম যে টপে বর্তমানে যেটা র্যাঙ্ক করছি সেটা দিয়ে দেখাচ্ছি, রকস্টার লিসা, ঠিক আছে? রকস্টার লিসা, এইটাকে আমরা ব্যবহার করব আমাদের শর্টে, ঠিক আছে? তার জন্য আবার মিনিমাইজ করে বেরিয়ে আসি। মিনিমাইজ করে বেরিয়ে আসার পর আমাদের যে ইউটিউব রয়েছে তার মধ্যে যাই।
তো এবার দেখো এইখানেও আমরা ঠিক সেমভাবে এইখানে যেই টাইটেলটা ওইখানে দেখেছিলাম সো সেই টাইটেলটাই কিন্তু আমরা এখানে আবার টাইপ করব, ঠিক আছে। টাইপ করলেই তো সেই টাইটেলের সঙ্গে মানে যেই লোগো দেখেছিলাম একদম সেম টু সেম যদি সমস্ত সব কিছু ঠিকঠাক এখানে চলে আসে, আসার পরে আমরা কিন্তু এই যে ভিডিওটা বা যেই সংটা আমরা ওইখানে প্লে করে শুনেছিলাম বা যেই টাইটেলটা দেখেছিলাম সেইটাই কিন্তু আমরা এখানে যদি ঠিকঠাকভাবে আসে তাহলে এইটাকে আমরা এইখানে কিন্তু আবার প্লে করে দেখব এবং দেখার পর যদি সঠিক হয়, সঠিক হলে সেই মিউজিক বা সেই সঙের সঙ্গে কিন্তু আমাদের শর্ট ভিডিওটা অ্যাটাচ করার জন্য আমরা এগিয়ে যাব। তো এখানে চালিয়ে দেখলাম, ঠিক আছে।
এটা নিয়ে নিলাম, ঠিক আছে। এইভাবে নেওয়ার পরে তোমরা যেইভাবে ভিডিও আপলোড করো তোমরা সেইভাবে ভিডিও আপলোড করো, তাহলে তোমাদের যে ভিডিও থাকছে সেই ভিডিওতে দেখবে ভালো পরিমাণে ভিউজ আসবে। তো অনেকেই যারা নতুন চ্যানেল খুলে আছো তাদের জন্য একটা টিপস এখানে দিয়ে দেবো। দেখো প্রথম প্রথম ভিডিও আপলোড করার জন্য তোমাদেরকে একদম পুরো টাইম ওয়াইজ মানে টাইম মেনে তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে। তো সন্ধ্যাবেলার দিকে সবথেকে বেশি পরিমাণে ভিউজ আসে, ঠিক আছে, 6টা 7টা 7:30টার মধ্যে। এই টাইমগুলোয় তোমরা ভিডিও বেশি বেশি আপলোড করো, ঠিক আছে। পরপর দুটো ভিডিও আপলোড করো, একটা 7টায় করো, একটা 7:30টায় করো, তাহলে দেখবে ভিউজ বেশি আসবে। তো আস্তে আস্তে যখন ভিউজ বাড়বে তারপর তুমি যখনই ভিডিও আপলোড করো না কেন মোটামুটি তোমার ভিডিও কিন্তু সেই একটা লেভেল থেকে যাবে ভিউজ আসার, ঠিক আছে। তো একটা শর্ট ভিডিও কীভাবে তোমরা এডিটিং করবে ভালোভাবে, একদম প্রফেশনালভাবে এডিটিং করবে, সেই টাইপের ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে বানানো রয়েছে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো চ্যানেল ভিজিট করে, বা এই ভিডিওর ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক আমি অবশ্যই দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনটি টাচ করে দেবে। Thank you for watching.